আপনি দেখেছেন বলেন? আপনি সেই সমস্ত মিডিয়াগুলো, যে মিডিয়াগুলো ওয়াজ মাহফিলগুলোকে ইগনোর করেছে, এদেশের মাটি এবং মানুষের সংস্কৃতিকে ইগনোর করেছে, এগুলোকে দমিয়ে রেখেছে, বরং পারলে এদেশের মাটি এবং মানুষের কালচারকে, সংখ্যাগরিষ্ঠ মানুষের সংস্কৃতিকে আসামির কাঠগড়া দাঁড় করিয়েছে, মাথায় টুপি, মুখে দাড়ি আর টাকনুর উপরে প্যান্ট পরাকে যারা জঙ্গিবাদের আলামত হিসাবে চিহ্নিত করেছে, এই কালপ্রিটরা, এই কালচারাল ফ্যাসিস্টরা, তারা দেখবেন এই দেশে 31st নাইটের আমদানি করেছে। এটা সেই 31st নাইট, আমরা ভুলে যাইনি, মাত্র 2 বছর আগের ঘটনা। এই ঢাকার আমাদের এক বোন, অচেনা অজানা কোনো এক বোন, গরিব মানুষ, তিনি অল্প অল্প করে তিল তিল করে তার একটা প্লাস্টিকের ফ্যাক্টরি করে সেখানে কিছু প্রোডাক্ট তিনি তৈরি করে তার ছাদে তিনি সেটা জড়ো করে রেখেছেন এবং 31st নাইটের ফানুসের আগুন সেটার উপরে পড়ে সেগুলো সবগুলোকে ভস্ম করে দিয়েছে। মনে আছে না আপনাদের ঘটনা? আমরা আবার তাড়াতাড়ি ভুলে যাই। সেদিনের ঘটনা যে আতশবাজির আগুনে এবং পটকার আওয়াজে ছোট্ট শিশু মায়ের কোলে মৃত্যুবরণ করেছে। কদিন আগের ঘটনা, গত বছর বা তার আগের বছরের ঘটনা। এই 31st নাইট এটা উদযাপনের নামে ঢাকা শহরের 5 স্টার হোটেলগুলোতে, বিভিন্ন বারগুলোতে, বিভিন্ন ক্লাবগুলোতে যে পরিমাণ টাকা উড়ানো হয়, বিদেশি নর্তকী এনে যে পরিমাণ টাকা এদেশের টাকা নষ্ট করা হয়, সেটার একটা হিসেব দৈনিক মানব জমিনে কয়েক বছর আগে দেওয়া হয়েছিল। এই বিষয়ে আমি এর আগে বেশ কয়েকবার বলেছি। এক্সাক্ট ফিগারগুলো আমার মনে নেই, তবে চোখ কপালে উঠার মতো ফিগার। এই রাত উপলক্ষে বিভিন্ন হোটেল, মোটেল, রেস্তোরাঁ, বিভিন্ন ক্লাব, এগুলাতে শত শত হাজারো কোটি টাকা নষ্ট করা হয়। ঠিক এমন এক সময়ে যখন আপনি উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, দেশের প্রত্যন্ত অঞ্চলে বহু জায়গায় ঘুরে ঘুরে আপনি দেখতে পাবেন বহু গরিব অভাবী মানুষ তারা শীতে কাতরাচ্ছে। সামান্য একটু শীত নিবারণের জন্য 30 টাকা 50 টাকা দামের এক জোড়া মোজা কেনবার মতো সামর্থ্য যাদের নাই তারা কাতরাচ্ছে। ওই সময়ে বিদেশি নর্তকী এনে বিদেশি কালচারকে এই দেশের মাটিতে প্রতিষ্ঠিত করবার জন্য শত শত নয় হাজারো কোটি টাকা পোড়ানো হচ্ছে, নষ্ট করা হচ্ছে। প্রতি বছরই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাইরা তারা নিষেধাজ্ঞা আরোপ করেন, কড়াকড়ি করেন, পটকা ফুটানো যাবে না মর্মে বিভিন্ন সময় মেট্রোপলিটন পুলিশ থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে তারা সতর্ক করেন, কিন্তু কে শুনে কার কথা। আমি গত বছরও আহ্বান রেখেছিলাম, এবছর আপনাদের কাছে একটু জোরালো উদাত্ত আহ্বান রাখতে চাই। এলাকায় এলাকায় এ জাতীয় সন্ত্রাসীদের প্রতিরোধ কমিটি গড়ে তুলুন।
যারা এই থার্টি ফার্স্ট নাইট উদযাপনের নাম দিয়ে মানুষের জীবনকে হুমকির মধ্যে ফেলে দেয়, সে সমস্ত যুবকদের থামিয়ে দিন। এই বছর বিশেষ করে পটকা ফুটানো, আতশবাজি করা, এটা পরিষ্কারভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। পুলিশের তরফ থেকে পরিষ্কার নিষেধাজ্ঞা ঘোষণা করা হয়েছে, প্রতি বছরই করা হয়। তো আমরা প্রতি বছরই আপনাদেরকে আহ্বান করি যে প্রত্যেকে যার যার দায়িত্বে এলাকায় তরুণ যে উচ্ছৃঙ্খল লোকজন আছে, ছেলেপেলে আছে, তাদের হাত ধরুন, তাদেরকে বোঝান, তাদেরকে কাউন্সিলিং করেন যে তোমার আনন্দ কিভাবে আরেকজনের বেদনার কারণ হতে পারে। এটা পশ্চিমাদের সংস্কৃতি, এটা আমাদের সংস্কৃতি নয়। ওদের সংস্কৃতিতে যদি এই জাতি হারিয়ে যায়, তাহলে এই জাতির আত্মপরিচয় হারিয়ে যাবে। আমাদের নিজস্ব কালচার আছে, নিজস্ব সংস্কৃতি আছে, কেন আমরা সেগুলো আমদানি করতে হবে? ভাইরা আমার, আপনি যখন আকাশে টাকা পোড়াচ্ছেন, টাকা উড়াচ্ছেন ফানুসে, ঠিক তখনই হয়তো আপনি নিচের দিকে তাকালে দেখবেন ফুটপাতে কোনো আদম সন্তান শুয়ে আছে, যার গায়ে হয়তো শীতের কাপড় নাই, যার পেটে হয়তো খাবার নাই। তো বাংলাদেশের মানুষের জন্য এই সমস্ত কালচারগুলোকে, এই সমস্ত সংস্কৃতিগুলোকে আমদানি করে সেগুলোকে প্রতিষ্ঠা করার যে অপচেষ্টায় লিপ্ত একটা চক্র, এদের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে, আমাদেরকে সতর্ক হতে হবে, সজাগ হতে হবে। এলাকাতে যে সমস্ত মানুষ এ সমস্ত উচ্ছৃঙ্খল কর্মকাণ্ড করে তাদেরকে আইনের হাতে তুলে দিতে হবে, পুলিশে সোপর্দ করতে হবে। ফানুস ওড়ানো, আতশবাজি করা, পটকা ফুটানো থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে এটাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। অতএব নিষিদ্ধ কাজ যে করবে তাদেরকে আইনের আওতায় আনতে হবে, আইনের হাতে তাদেরকে তুলে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এ সকল অপসংস্কৃতি থেকে আমাদের প্রিয় মাতৃভূমিকে আল্লাহ তাআলা হেফাজত রাখার তৌফিক দান করুন। ভাইরা আমার, আমরা প্রতি বছরই এই কথাগুলো বলি। ঢাকা শহরে বৈদ্যুতিক তারের যে জাল বিছানো আছে আমাদের মাথার উপরে, এই ফানুসের আগুনে যে এখনো দু চার দশটা বিল্ডিং পুড়ে ছাই হয়ে যায়নি, হাজার হাজার মানুষ কয়লা হয় নাই, এই তো বেশি। অতএব আমাদের ছেলেরা, আমাদের তরুণরা, তারা যদি কেউ এই আতশবাজি করতে চায়, তাদেরকে আতশবাজির ভয়াবহ চিত্রগুলো জানান, সেগুলো তুলে ধরুন তাদের সামনে, তাদেরকে সচেতন করুন, সতর্ক করুন যে তোমার আতশবাজির আগুন কোথায় গিয়ে পড়বে, কোন মানুষের স্বপ্নকে পড়ে ছারখার করবে তুমি জানো না। শব্দ সন্ত্রাস, শব্দ দূষণ, এটা আমাদের সমাজে যে হারে বাড়ছে, আমরা সবসময় বলার চেষ্টা করি। প্রতি বছর ওয়াজ মাহফিলের মৌসুম আসলে আমি বলার চেষ্টা করি, ওয়াজ মাহফিলের আওয়াজ এটাও যেন কোনো মানুষের কষ্টের কারণ না হয়, তাহলে এটা ইসলাম প্রচার হবে না, এটা ইসলাম থেকে মানুষকে আরো দূরে সরানো হবে। বারবার করে আমরা এই কথাগুলো বলতে থাকি। আমি সেই ওয়াজ মাহফিল অ্যাভয়েড করি যে ওয়াজ মাহফিলের মাইক দূর দূরান্ত পর্যন্ত লাগিয়ে মানুষকে অতিষ্ঠ করা হয়, শহরে জীবনে মানুষকে কষ্ট দেওয়া হয়, সেরকম মাহফিলে আমি দাওয়াত নিলেও সে দাওয়াত আমি ক্যান্সেল করি। কারণ শব্দ সন্ত্রাস করে মানুষকে কষ্ট দেওয়া এটা ইসলামের সভ্যতা হতে পারে, ইসলামের শিক্ষা হতে পারে। আপনি দেখবেন আমাদের দেশে প্রায় গান বাজনার বিকট আওয়াজে হার্টের রোগী তারা ছটফট করতে থাকেন বিছানায়। অনেক বৃদ্ধ মানুষ, অনেক ছোট শিশু যাদের হার্ট দুর্বল, তারা ছটফট করতে থাকে, কিছু বলতে পারে না ভয়ে আতঙ্কে। তো এই অপসংস্কৃতি, এটার বাহন হলো এই থার্টি ফার্স্ট নাইট, 14ই ফেব্রুয়ারি। এগুলাতে বহন করে এই অপসংস্কৃতির সয়লাব আমাদের এই দেশকে, আমাদের মাটিকে গ্রাস করে ফেলছে। এই কালচারাল যে ফ্যাসিজম দীর্ঘদিন পর্যন্ত আমাদের দেশে চলমান আছে, এটার বিরুদ্ধে আমাদের একটু রুখে দাঁড়াতে হবে, শক্ত হাতে এটাকে দমন করতে হবে। যেহেতু পুলিশ থেকে রীতিমতো আতশবাজি, ফানুস উড়ানো, পটকা ফুটানো 31 ডিসেম্বর নাইট তথা থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে নিষেধ করা হয়েছে, অতএব এই নিষেধাজ্ঞা বাস্তবায়ন করা এটা পুলিশের পক্ষে একা সম্ভব না। এটার জন্য জনগণের সহযোগিতা প্রয়োজন। আমরা যদি সবাই সহযোগিতা করি, সবাই যদি সতর্ক থাকি, পুরো এলাকার প্রত্যেকটা মানুষ যদি পাড়ায় পাড়ায় যদি আমরা দায়িত্বশীল হই যে কোনো এলাকাতে কোনো যুবককে উচ্ছৃঙ্খল কোনো কাজ করতে দেওয়া যাবে না, তাহলে দেখবেন এই অপসংস্কৃতিকে ঝেঁটিয়ে বিদায় করা গেছে ইনশাআল্লাহ। আমাদের তরুণদের তাদের নীতিনৈতিক যে শিক্ষা দীক্ষা, মোরাল যে দিকগুলো তাদের মধ্যে এস্টাবলিশ করার কথা, প্রতিষ্ঠিত করার কথা, গেঁথে দেওয়ার কথা, পারিবারিকভাবে সেটা না হওয়ার কারণে আজ আমাদের সন্তানরা বিপদগামী হচ্ছে, তারা ভুল পথে চলে যাচ্ছে। বিধায় সন্তানদেরকে দ্বীনি শিক্ষা দেওয়া, তাদেরকে কোরআন হাদিসের আলোয় আলোকিত করা, তাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে গাইড করা, এটার কোনো বিকল্প পথ আমাদের সামনে খোলা নাই। যদি আমরা বাঁচতে চাই, যদি আমরা আত্মমর্যাদা সম্পন্ন জাতি হিসাবে মাথা উঁচু করে দাঁড়াতে চাই, যদি আমাদের আত্মপরিচয়কে টিকিয়ে রাখতে চাই, তাহলে আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষা দেওয়ার কোনো বিকল্প পথ খোলা নেই। আপনার যেই সন্তান আজ উচ্ছৃঙ্খল হয়ে আতশবাজি করে আরেকজনের ঘুম হারাম করবে, আরেকজনের কষ্টের কারণ হবে, তার ফুর্তি করতে গিয়ে, বন্ধু বান্ধবের বাসনা পূরণ করতে গিয়ে এই সন্তানই আপনার চোখের পানি পড়ার কারণ হবে একদিন। যেই সন্তান আরেকজনকে আঘাত করছে, আরেকজনকে কষ্ট দিচ্ছে, আরেকজনকে ডিস্টার্ব করছে, আপনার একটু বিরক্ত অনুভব হচ্ছে না, আপনার কোনো ভূমিকা থাকছে না, এই সন্তান আপনাকে কষ্ট দিবে, আপনি চোখের পানি ফেলবেন, সেদিন আপনাকে দেখবার কেউ থাকবে না। এই জন্য প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের সন্তানদেরকে নিয়ে আমরা বসি, তাদেরকে নিয়ে আলোচনা করি, তাদের নিয়ে পর্যালোচনা করি, তাদের মতামতগুলো নেই যে তারা আতশবাজি এবং ফানুস এবং পটকা কিনে তারা যে উন্মাদনা করতে চাইছে, বন্ধু বান্ধবকে নিয়ে আনন্দ ফুর্তি করতে চাইছে, এর ক্ষতিকর দিকগুলো কি কি তাদেরকে বোঝানোর চেষ্টা করি। তাদেরকে সুস্থ শুদ্ধ ধারার যে বিনোদন, সুস্থ এবং শুদ্ধ ধারার যে সংস্কৃতি, সেগুলো চর্চার জন্য তাদেরকে আমরা উদ্বুদ্ধ করি। তাহলে সেক্ষেত্রে আমাদের সমাজটা সুন্দর হবে, আমাদের পরিবারটা সুন্দর হবে। যেই বাবা মা, যে বড় ভাই, যে পরিবারের কর্তা তার অধীনস্থদেরকে এই দিকগুলোকে ডেভেলপমেন্টের জন্য কাজ করবেন, চিন্তা করবেন, তার সন্তান, তার ছোট ভাই ব্রাদার, তাদের দ্বারা সমাজ আলোকিত বা উপকৃত হওয়ার আগে তিনি নিজে উপকৃত হবেন ইনশাআল্লাহ। এজন্য এ ব্যাপারে আমাদের সর্বাত্মক প্রচেষ্টা থাকা দরকার, সর্বাত্মক সহযোগিতা থাকা দরকার। প্রতি বছরই থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে যে দৃশ্য, বিশেষ করে শহরে, আজকাল গ্রামেও শুরু হয়েছে, আমরা দেখতে পাই, এ দৃশ্য কখনো কাম্য নয়, এটা কখনো আমাদের সংস্কৃতি নয়। এবং এই সংস্কৃতির যে ক্ষতিকর দিকগুলো আছে সেগুলো আমাদের খুব ভালো করে তুলে ধরতে হবে। কালচারাল ফ্যাসিজম মোকাবেলা করার জন্য আমাদেরকে নতুন করে একটু প্রস্তুতি নিতে হবে, কাজ করতে হবে। এই দেশে বিবাহ বহির্ভূত সম্পর্কের এই কালচারকে নাটক সিনেমার নাম দিয়ে এস্টাবলিশ করা হয়েছে, আমরা টেরও পাইনি। এখন আমাদের ছেলেমেয়েরা বফ গফ বলতে কোনো ন্যূনতম তাদের হেজিটেশন হয় না। স্বামী স্ত্রী এই শব্দ, এই পরিভাষাগুলো, এগুলো যেরকম খুব কমন এবং স্বাভাবিক, আজকাল এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই শব্দগুলো অনেকটা সেই রকম স্বাভাবিক শব্দে পরিণত হয়ে গেছে সমাজে। এটাই হলো কালচারাল অ্যাটাক, সাংস্কৃতিক অ্যাটাক, যেটা 20 বছর আগেও কল্পনা করা যায়নি এই সমাজে, সেটা এখন করা যাচ্ছে। এগুলো যারা আমদানি করেছে তাদের দেখানো নাটক, সিনেমা, নোবেল, উপন্যাস, এগুলো আপনার আমার মতো অনেক মানুষ হয়তো উপভোগ করে। তিনি জানেনও না যে তাকে এর মধ্য দিয়ে বিষ প্রয়োগ করা হচ্ছে, যে বিষের বিষাক্ত ছোবলে তাকে, তার পরিবারকে, তার পরিবার ব্যবস্থাপনাকে, তার সন্তানদেরকে ধ্বংস করে ছাড়বে, অলরেডি ছেড়েছে। ভাইরা আমার, এই জন্য এই সাংস্কৃতিক আগ্রাসন এটা টুল হিসাবে যে সমস্ত মিডিয়াগুলো ব্যবহার করা হচ্ছে এদেরকে চিনে রাখতে হবে। এরা ভিনদেশি কালচারকে এদেশে প্রতিষ্ঠিত করতে চায়, এদেশে মানুষকে গোলাম বানাতে চায়, দাস বানাতে চায়। ওলামা একরাম চিৎকার করে করে বলে, কিন্তু খুব কম মানুষের কানে পানি আসে। সর্বনাশ যখন হয়ে যায় তখন মানুষ টের পায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় স্বদেশকে সকল প্রকার আগ্রাসন থেকে, রাজনৈতিক আগ্রাসন, সাংস্কৃতিক আগ্রাসন, অর্থনৈতিক আগ্রাসন, সকল প্রকার আগ্রাসন থেকে আল্লাহ তাআলা হেফাজত রেখে আমাদের প্রিয় স্বদেশকে আপন আলোয় নিজস্ব স্বকীয়তা নিয়ে মাথা উঁচু করে দাঁড়াবার।